হাসিনার নাম যারা নিবে তাদেরকে নাকি আপনার খুঁজে খুঁজে বের করা হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম একটি দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই দলটির সভাপতি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন ওনার নাম যারা নিবে তাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে। আমার প্রশ্ন হচ্ছে, এদেশের প্রায় 40% মানুষ প্রকাশ্যে এই দলটিকে সমর্থন করে এবং সুবিধাভোগী যেমন হাসনাত আবদুল্লাহ, যারা ইতিমধ্যে এই দল থেকে সুবিধা নিয়েছে, কারণ তারা কিন্তু আওয়ামী লীগ ছিল, কিন্তু তারা প্রকৃত আওয়ামী লীগ ছিল না, তারা ছিল সুবিধাবাদী আওয়ামী লীগ। যেমন তাদের ফেসবুক পোস্টগুলো যদি আপনি বিগত বছর আগের যে ফেসবুক পোস্টগুলো যদি আপনি দেখেন, তাহলে কিন্তু সেখান থেকে অনেক কিছুই আমরা বুঝতে পারি। আর হাসনাত সার্জিস আলম, যে কিনা আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন প্রতিযোগিতায় ভাষণ দিয়ে সে ফার্স্ট ক্লাস হয়েছে, তার মানে তার মুখে সবসময় বঙ্গবন্ধুর নাম থাকতো। এখন কি এমন আলাদিনের চেরাগ পেয়ে তারা শেখ হাসিনার নামও নিতে পারবে না, যে নাম নিবে তাদের খুঁজে বের করা হবে, এরকম হুমকি দেয়। আদৌ কি এই হুমকিগুলো আমরা কিভাবে নিচ্ছি বা আওয়ামী লীগ যারা করে তারা কিভাবে নিচ্ছে, এটা হচ্ছে এখন দেখার বিষয়। যদিও এদেশে আপনারা যদি চান যে শেখ হাসিনার নাম কেউ নিবে না, তাও কিন্তু আরও বেশি মানুষ শেখ হাসিনার নাম নেবে। আপনারা যত কণ্ঠ স্তব্ধ করতে চাইবেন, মানুষ ততই শেখ হাসিনা, শেখ হাসিনা বলে স্লোগান দিবে। কিন্তু আপনাদের নাম নেওয়ার মতন, মানে আমার মানে ইয়া হয়, মানে অনেক সময় আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে একটা সময় আপনাদের নাম নেওয়ার মতন কিন্তু মানুষ এই বাংলাদেশে থাকবে না। সেদিন কিন্তু বেশি দূরে নয়, এটা অতি দ্রুত এবং কি দ্রুত সময় বাংলাদেশের মানুষ সেটা দেখতে পাবে বলে আমি মনে করি। আজকে আপনারা শেখ হাসিনার নাম নেবে বলে আপনারা নাম নিলেই আপনারা তাদেরকে খুঁজে বের করবেন, এরকম স্পর্ধা বা এরকম সাহস আপনাদেরকে কে দিয়েছে? আপনারা কি কোনো রাজনৈতিক দলের নেতা যে আপনারা একটি দলের বিরুদ্ধে আপনারা কথা বলবেন? বলতে পারেন না আপনারা এটা, কারণ আপনারা ইতিমধ্যে মীরজাফর হিসাবে সারা ওয়ার্ল্ডের মধ্যে আপনারা প্রকাশিত হয়ে গেছেন। আপনারা যে রাজাকার, রাজাকার কাদেরকে বলতো? আগে যারা আপনার পাকিস্তান চাইতো না যে ভাগ হয়ে যাক, যারা বাংলাদেশ চাইতো না, তারাই শুধু পাকিস্তানিদের পক্ষে থেকে কাজ করে পাকিস্তানিদেরকে সহযোগিতা করেছিল। সেম 2024 সালে এসে কিন্তু আপনাদেরকে আমরা সেই রূপেই দেখতে পাচ্ছি। তার মানে আপনারা যেই ফুটাঙ্গিরি ইতিমধ্যে করতেছেন, এগুলা অতি দ্রুত বাংলার জনগণ আপনাদেরকে পাকড়াও করে ধরবে এবং আপনাদের পাপের প্রায়শ্চিত্ত আপনাদেরকে করতে হবে এই বাংলার মাটিতে, অবশ্যই করতে হবে। আপনারা যে দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল নকশা আপনারা করেছেন, এই নীল নকশা কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে, মানুষ ইতিমধ্যে জানে। আরও গভীরের খবর জানার জন্য আপনাদেরকে মানুষ পাকড়াও করবে এবং কি আপনাদেরকে সঠিক সময় বিচারের আওতায় কিন্তু এদেশের জনগণ আপনাদের আনবে। সেই সময় পর্যন্ত অপেক্ষা করুন, শেখ হাসিনার নাম না, আপনাদের নাম নেওয়ার মতন লোক এই বাংলাদেশে কিন্তু থাকবে না। সেই সময় বেশি দূরে না।